SM ক্রিয়েশনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সুস্বাদু এবং মুখরোচক বিকালের নাস্তা হিসেবে খই বড়া। উপকরণ: খই 2 কাপ, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ, জিরা, চালের আটা, ধনেপাতা কুচি, পানি। প্রস্তুত প্রণালী: আমি প্রথমে খইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমাকে খইটাকে নরম করে মাখাতে হবে। এক্ষেত্রে আমার পানি যতটুকু লাগবে আমি ততটুকু পানি ব্যবহার করব। খইটাকে একদম নরম করতে হবে, ভালো করে মেখে নিতে হবে। মেখে নিচ্ছি। এবার আমি খইয়ের মধ্যে প্রথমে দেব লবণ। লবণ নিয়েছি আমি আধা চা চামচ। তারপরে হলুদ নিয়েছি আমি চামচের 3 ভাগের 1 ভাগ। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এক্ষেত্রে আমি পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি আর মরিচ নিয়েছি দুটো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম আপনারা ঝাল দিয়ে নেবেন। আমি ঝাল কম খাই সেজন্য আমি দুটো দিয়েছি। এবার একটু দিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হবে, খইটা আপনার মুচমুচে হবে বড়াটা, এই জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর এবার দিয়ে নিচ্ছি কয়েকটি জিরা। জিরা একটা ফ্লেভার নিয়ে আসবে, অন্যরকম একটা ফ্লেভার, খেতে যখন ধরবেন তখন অন্য একটা ফ্লেভার আনবে। এবার মেখে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে নিচ্ছি আপনার পরিমাণ মতো আপনি ধনে পাতা কুচি দেবেন।
2 টেবিল চামচ ধনেপাতা।
মেখে নিচ্ছি আবার একটু ভালো করে, সব কিছু একদম ভালো করে যেন মেখে যায়, সবগুলো লেগে যায় সেভাবে মেখে নিচ্ছি। আঠালো করে নিচ্ছি। আপনারা দেখেন আঠালো হয়ে গেছে। যদি আপনার মনে হয় যে আঠালো কম হয়েছে সেক্ষেত্রে আপনি আর একটু চালের গুঁড়ো দিতে পারেন শক্ত শক্ত করার জন্য। এই শক্ত শক্ত করতে হবে। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি।
চুলোর আঁচটা আমি মাঝারি আঁচে রেখেছি। এবার আমার তেল মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার আমি বড়াগুলো দিতে পারি। আস্তে আস্তে বড়াগুলো আমি সব দিয়ে নেব।
বড়াগুলো দিয়ে দিচ্ছি।
গোল গোল করে আমি বড়াগুলো বানিয়ে রেখেছি, সেগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আপনারা সাবধানে একটু তেলের মধ্যে দেবেন যেন ছিটকে আপনাদের গায়ে না আসে। আমি বড়াগুলো তখনই উল্টাবো যখন এক পিঠ ভালো করে হবে, অর্থাৎ নিচের পিঠটা যখন ভালো করে হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নেব। একটু সাবধানে উল্টাবেন যেন ভেঙে না যায়। চুলোর আঁচটা অবশ্যই মাঝারি আঁচে রাখবেন, বেশি আঁচে দেবেন না, তাহলে পুড়ে যাবে, পরে খেতে আপনাদের তিতা তিতা লাগবে। দেখুন বড়াগুলো মোটামুটি আমার হয়ে যাচ্ছে। বড়াগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে তুলে তুলে নেব। তুলে নিচ্ছি। এবার আমি সাজিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আপনারা এক্ষেত্রে গাজর, লেটুস পাতা ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খই বড়া। আশা করি আপনাদের খেতে খুব মজা লাগবে। যদি এটা আমার খই বড়া আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনারা লাইক দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।